সুপার ফোরে ভারত পাকিস্তান ম্যাচে মারামারি, হিন্দু বলে গালি, ভারতকে একি বললেন রউফ। রউফ অভিষেকের কথা কাটাকাটি, আম্পায়ারের হস্তক্ষেপ, আসলে কি হয়েছিল? দর্শক, এশিয়া কাপের শ্রেষ্ঠত্ব লড়াই মানে ভারত পাকিস্তান ম্যাচে অনেক উত্তেজনায় ঠাসা ভরা। গ্রুপ পর্বে নিজেদের প্রথম দেখায় ভারতের কাছে অনেক লজ্জাজনকভাবে হেরেছে পাকিস্তান ক্রিকেট দল। আর সুপার ফোরে এসে সেই প্রতিশোধ তুলতে চাইলেন পাকিস্তান ক্রিকেট দল। যদিও ব্যাটে বলে কোনো প্রমাণ দেখাতে পারেনি পাকিস্তান, তবে একতরফা ম্যাচ জিতে গেছে ভারত ক্রিকেট দল। এরই কারণে মূলত হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই দলের ক্রিকেটাররা। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। ব্যাটে বলে লড়াই একতরফা হলেও গতকাল রাতে ভারত ও পাকিস্তান খেলোয়াড়দের শারীরিক ভাষা ছিল চোখে চোখ রাঙিয়ে। ভারতের ইনিংসের পঞ্চম ওভারে পাকিস্তানের পেসার হারিস রউফ আর ওপেনার অভিষেক শর্মা রীতিমতো কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েছে। পরিস্থিতি শান্ত করতে হস্তক্ষেপ করেন বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেল। ম্যাচের একাধিক উত্তেজনার মুহূর্তে এটি ছিল খেলোয়াড়দের শারীরিক সংঘর্ষে জড়িয়ে পড়ার ঘটনা। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভারতীয় ওপেনার এ ঘটনার কারণ নাম না বললে পাকিস্তানকে দায়ী করেছে তারা। যদিও এই বিষয়ে রউফ কোনো মন্তব্য করেনি। পাকিস্তানের 171 রানে তাড়া করতে নেমে প্রথম ওভারে শুভমান গিল ও শাহিন শাহ আফ্রিদির মধ্যে কিছু একটা উত্তেজনা দেখা যায়। যদিও তারা তর্কে জড়াননি। ইনিংসের পঞ্চম ওভারে বোলিং করতে আসে হারিস রউফ। ওভারের শেষ বলে গিল চার মেরে কিছু একটা বলেছেন। রউফকে আম্পায়ারের দিকে ফিরতে ফিরতে কিছু একটা বলতে দেখা যায়। ভারতীয় ওপেনার রেগে গিয়ে রউফকে কিছু একটা বলেন। দাঁড়িয়ে পড়ে চোখ রাঙান রউফও, আঙ্গুল তোলেন তিনি। মুহূর্তেই মুখোমুখি হয়ে পড়েছেন এই দুই ক্রিকেটার। পাশে দাঁড়ান গিলও। যে কোনো সময় হাতাহাতি শুরু হয়ে যেতে পারে এমন পরিস্থিতি। এমন অবস্থায় সামাল দেওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেল। দ্রুত অভিষেক ও রউফের মাঝখানে এসে দাঁড়ান তিনি। এ সময় ক্ষুব্ধ দেখা যায় দুজনকেই। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এ ঘটনাকে মন্তব্য করেছেন অভিষেক। 39 বলে 74 রানে ঝড়ো ইনিংস খেলে ভারতকে 6 উইকেটে জেতানোর পর নিজের স্ট্রাইক নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, আজ ব্যাপারটা ছিল খুবই সহজ। তারা কোনো কারণ ছাড়াই আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। আমার একদম মোটেও ভালো লাগেনি, আর তাদের জবাব দেওয়ার এটাই ছিল উত্তম উপায়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একই মনোভাব প্রকাশ করেছেন অভিষেক। ম্যাচের 4টি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, তোমরা কথা বলো আর আমরা জিতি।